আজ শনিবার তিরিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের তেরোই এপ্রিল মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। প্রতিবেদনের শুরুতেই আপনাদের সকলকে চড়ক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, বেড রিডেন আছেন, বিছনাশয়ী আছেন বা অকাল মৃত্যুর ভয় আপনাদেরকে গ্রাস করে আছে, তারা মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করুন একশো আট বার। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। অবশ্যই জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম নমঃ শিবায়, দেখবেন অত্যন্ত উপকৃত হতে চলেছেন। বর্তমানে শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, দোসরা অক্টোবর পর্যন্ত করবে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ খালি সময় সদ্ব্যবহার করবার জন্য পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। আজ আপনি আপনার সহযোগীদেরকে জানা জানিয়ে কোনো প্রকার স্টক বা সংস্থায় যেন অর্থ বিনিয়োগ করবেন না। গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। কোনো ব্যক্তির সাথে অহেতুক তর্ক বিতর্ক মারাত্মক আকার ধারণ করতে পারে, শেষ পর্যন্ত কিন্তু মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে, যার কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। আপনি সাহায্য না করলে কেউ কিন্তু আপনার সাথে অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন।